কোথায় বাবা রাফিনহা, কোথায় তুমি? একটু বের হও তো, তোমার মুখটা দেখি। কই বাবা রাফিনহা, গর্ত থেকে একটু বের হও, তোমার চাঁদ মুখটা দেখার অপেক্ষায় তোমার ভক্ত সমর্থকেরা। ম্যাচের আগে খুব তো বড় বড় কথা বলছিলে, এখন সেই কথার জবাব চাই। ম্যাচের আগে বলো ব্রাজিল জিতবে আর আমি গোলও করব, আবার বলো আর্জেন্টিনা ফোক টিম। আসলে ভিডিওতে এমন কথা উচ্চারণ করা যায় না, কারণ নিয়ম ভঙ্গ হবে। এবং কথা দিয়ে কথা রাখলে না কেন, কথা দিয়ে কথা রাখলে না কেন, জবাব চাই, জবাব দিতেই হবে। আমার কাছে না দাও, তোমার ভক্ত সমর্থকের কাছে কথার জবাব দাও। ম্যাচের ভেতর তোমাকে তো খুঁজেই পাওয়া গেল না। ম্যাচের আগে খুব তো ফাউল কথা বলো, এখন ম্যাচের পর সেই কথার জবাব চাই এবং তোমাকে দিতেই হবে। আসলে ম্যাচের আগে যে ফাউল কথাবার্তা তুমি বলেছ, আসলে সেটা তোমার মুখ থেকে কাম্য ছিল না। তুমি ভালো খেলো, কিন্তু তাই বলে এমন কথা বলাটা তোমার পক্ষে উচিত নয়। ম্যাচে কী হবে তারপরে তুমি বলো, ম্যাচের আগেই বড় বড় কথা বলো কেন? আসলে এমন কথা তোমার মুখে মানায় না। এবং পরিশেষে বলি, তুমি ভালো খেলোয়াড় এবং বিপক্ষ টিমকে সম্মান দিয়ে কথাবার্তা বলিও। ধন্যবাদ।